ডক্টর হোসেন, অনেকে যে এরকম বলেন যে উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আসলে অনেক দিন ধরে ক্ষমতায় থেকে যেতে চান, কেউ কেউ বলেন যে প্রধান উপদেষ্টাকে আরও কয়েক বছর ক্ষমতায় রাখা বা থাকার প্রশ্নে কেউ কেউ কথা বলছেন, অনেকে একথাও বলেন যে নির্বাচন প্রশ্ন উপদেষ্টাদের বিরুদ্ধে স্পষ্ট দুই বা তিন ভাগ রয়েছে। এই ব্যাপারগুলি কি আসলে সত্য? ডক্টর হোসেন, আপনি কি আসলে মনে করেন যে এই সরকার আরও একটু বেশি সময় থাকলে পলিটিক্যাল গভর্নমেন্টের চেয়ে আরেকটু বেশি লাভজনক হবে বা থাকা উচিত, বা আপনি কি আরও থাকতে চান কিনা, সরাসরি যদি আমি প্রশ্ন করি? অনেকেই বলছেন যে ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে আমরা গত দশ মাস ধরে একটু আলাদা দেখছি, বিশেষ করে গত দুই তিন মাস। যেই প্রসঙ্গটি ধরে তারা বলছেন সেই প্রসঙ্গটি হচ্ছে চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দর পরিচালনার কাজটি আপনারা বিদেশি প্রতিষ্ঠানকে দিতে চাইছেন। প্রথমে আমরা ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসই এই ব্যাপারে সবচেয়ে বেশি আগ্রহী, তিনি এটি জাস্টিফাই করতে চাইছেন, আপনাদেরকে বোঝাতে চাইছেন, কারণ তিনি একটি এনজিও ধর্মী মানুষ, তিনি গ্লোবাল এনজিও গ্লোবাল ফিল্ডে কাজ করে তিনি অভ্যস্ত। তিনি আসলে আমরা দেখেছি ডাননের মতো বা বড় বড় কর্পোরেট হাউসকেও বাংলাদেশে এসে যাতে তারা ব্যবসা করে, কাজ করে, সেই সব ব্যাপারে তারা অনেক আগ্রহ আছে। গ্রামীণ ফোনের ক্ষেত্রে টেলিনরকে আনা টানা এইসবের ক্ষেত্রে আমি এটা বলতে চাই। কিন্তু আমরা দেখতে পেলাম যে এই ব্যাপারে আপনিও এটা নিয়ে অনেক কড়াভাবে আপনার পছন্দের কথা বলতেছেন। মানে আমাদের প্রশ্ন হচ্ছে যে বিদেশি কোম্পানিটিকে বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়াটি যে আপনাদের সরকারে অগ্রাধিকার পাচ্ছে, এইটা কি আপনার কাছ থেকেই উৎসাহটা তার কাছে যাওয়া, নাকি ডক্টর ইউনূসের উৎসাহটা আপনাদের মধ্যে ছড়ানো গেল? মানে আমরা যেই একটু বড় হয়ে গেল প্রশ্নটা, তবু আমি শেষ করি। আমরা যেই ডক্টর এম সাখাওয়াত হোসেনকে চিনি, যে তিনি আসলে নিজে কনভিন্স না হয়ে কোনো কাজ করার কথা না, আপনি আমাদের যদি একটু বলেন যে আপনি কি কনভিন্স যে চট্টগ্রাম বন্দর আসলে বিদেশি প্রতিষ্ঠানকে দিলে এটা ঠিক হবে?
আমি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কনভিন্স। কেন কনভিন্স আমি আপনাকে কিছু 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 ব্যাখ্যা দিচ্ছি। প্রথমত হচ্ছে যে এই কোম্পানি বা যেই আসুক সে কিন্তু বন্দর পরিচালনা করছে না।
হুম,
Let me make it very clear, তারা কিন্তু বন্দর পরিচালনা করছে না।
ওকে,
বন্দর পরিচালনা করবে চিটাগং পোর্ট অথরিটি, এখন যা আছে তাই।
হুম,
তারা শুধু যেটা করবে, পরিচালনা করবে বা সেটা হচ্ছে অপারেট করবে, সেটা হচ্ছে ওয়ান পার্ট অফ বন্দর, that means পাঁচটি টার্মিনাল। তারা পাঁচটি টার্মিনাল অপারেট করবে আন্ডার একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে, লিজ ফর, বা তাকে দেওয়া হবে কিছু বছরের জন্য, হয়তো সেটা দু বছর বা তিন বছর পরে বা আবার নতুন।
এক এক একদম বুঝে বুঝে যাওয়ার জন্য, আপনি তো এখন শিক্ষকও বা আগেও শিক্ষক মতো ধরনেরই ছিলেন, যে একটু বুঝে বুঝে যাওয়ার জন্য আর কি। আমি এই কথাটা প্রায় শুনি, আমি আমি আপনি যদি আমাকে একটু বুঝায় বুঝায় যান আর কি, আমি এই কথাটা প্রায় শুনি যে তারা বন্দর পরিচালনা করবে না, তারা আসলে পাঁচটি টার্মিনাল অপারেট করবে।
আমি
কিন্তু আমার প্রশ্ন, বন্দরের যে টোটাল কাজ তাকে যদি আমি একশো বলি, পাঁচটি টার্মিনাল অপারেট করাটাও তো তার মধ্যে একটা বড় পার্সেন্টেজ, সে পার্সেন্টেজ আসলে কত? মানে বন্দর পরিচালনার সিংহভাগই তো টার্মিনাল অপারেট করা আসলে।
না না বন্দর শোনেন, না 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 আমি একটা জিনিস বলেন, টার্মিনাল অপারেট করা মানে, আর এখন ধরুন আমাদের আঠারো বছর থেকে আমাদের একটা প্রাইভেট কোম্পানি বাংলাদেশে তারা পরিচালনা করছিল, তারা পরিচালনা করছিল।
নাকি স্যার যদি একটু। হুম হুম হুম
এখন মানে আপনি আপনি একবার চিন্তা করেন, ওই কোম্পানিটি পরিচালনা করেছিল, ওই কোম্পানির জায়গায় যদি তাকে মানে যেহেতু আঠারো বছর বা ষোলো বছর থেকে আছে, তাকে ডিপিএম মেথডে ডিপিএম মেথডে করতে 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 কিছু ভেস্টেড ইন্টারেস্ট তার তার সাথে ঢুকে গেছে।
রাইট, হুম হুম
এবং যেই এই ঢুকাতে আমি মনে করি বন্দরের যে কয়েকটা জিনিসকে জিনিস কিন্তু হয়নি। আপনি যেখানে চিটাগং বন্দর এখন পর্যন্ত আন্তর্জাতিক অঙ্গনে সেভাবে স্বীকৃত নয়, আমি যদি বলি, কারণ আমি একটু খুব এগুলো আপনি জানেন আমাকে যে কাজ দেওয়া হয় আমি একটু ডিপে যাই, অনেক সময় অনেক সময় অনেকটা লোকের হয়তো আমি একটু আগাম বলে ফেলি, এই জন্য চুপচাপ থাকি।
হুম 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 হুম
এখন আগাম বলে ফেললে আবার লোকে হয়তো বুঝতে পারে না, কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা যায় that is correct.
হুম
যেই কোম্পানির কথা বলা হচ্ছে, আমি দুটো বলি, এখন বলতেই পারি, এটা হচ্ছে Dubai port authority.
হুম
Dubai port, তার মানে এটা একটা পোর্ট, আপনার একটা বিশ্বব্যাপী পরিচালনাকারী তারা অপারেটর, অপারেটর এটা মনে রাখেন, অপারেটর।
হুম
সেই দুবাই পোর্টের সাথে বিগত সরকারের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, সেই আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় মাঝখানে একটা গন্ডগোল তারা করে ফেলেছে। সেটা হলো যেটা দুবাই পোর্টকে দেওয়ার কথা ছিল সেটা ওইটা বাদ দিয়ে তারা সৌদি আরবিয়াকে দিয়েছে। সৌদি আরবিয়া কিন্তু রেড সি বলে তাদের সৌদি আরবিয়ান কোম্পানি একটা পুরো পুরো আপনার চারটা টার্মিনাল কিন্তু অপারেট করছে এখন। হ্যাঁ, সেটা ছিল, সেটা দুবাই পোর্টকে দেওয়ার কথা ছিল। তখন তাদেরকে দুবাই পোর্টকে বললো, দুবাই পোর্ট যখন এটা নিয়ে প্রোটেস্ট করলো যে এমওইউ করার পরে তোমরা আমাদেরকে দিচ্ছ না কেন, তার মানে there is something fishy.
হুম
তখন দুবাই পোর্টকে আশ্রয় দেওয়া হলো, একটা নন বাইন্ডিং এমওইউ করা হলো তোমাদেরকে যখন এনসিটি বর্তমান যে অপারেটর আছে তার সে চলে গেলে তোমাদেরকে এনসিটিতে দেওয়া হবে, এটা নিয়ে প্রশ্ন উঠছে।
হুম। ডক্টর হোসেন, অনেকে যে এরকম বলেন যে উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আসলে অনেক দিন ধরে ক্ষমতায় থেকে যেতে চান, কেউ কেউ বলেন যে প্রধান উপদেষ্টাকে আরও কয়েক বছর ক্ষমতায় রাখা বা থাকার প্রশ্নে কেউ কেউ কথা বলছেন, অনেকে একথাও বলেন যে নির্বাচন প্রশ্ন উপদেষ্টাদের বিরুদ্ধে স্পষ্ট দুই বা তিন ভাগ রয়েছে। এই ব্যাপারগুলি কি আসলে সত্য? ডক্টর হোসেন, আপনি কি আসলে মনে করেন যে এই সরকার আরও একটু বেশি সময় থাকলে পলিটিক্যাল গভর্নমেন্টের চেয়ে আরেকটু বেশি লাভজনক হবে বা থাকা উচিত, বা আপনি কি আরো থাকতে চান কিনা, সরাসরি যদি আমি প্রশ্ন করি?
আমি খালেদ, আপনি আমাকে চেনেন, আজ আজ থেকে চেনেন না তো, ধরেন প্রায় তিরিশ তিরিশ বছরের মতো হয়েছে।
জি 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 তিরিশ বছরের মতো ধরে সময় ধরে চিনি। জি জি
আমি আমি যদি ক্ষমতায় থাকতে চাইতাম তাহলে বহু আগে আমি থাকতে পারতাম, সেটা আমি একবার আপনাকে বলেছি।
ওকে, রাইট রাইট
তারপরে কনসিকুয়েন্সেস কি হতো সেটা পরের কথা, but I could have any time.
right.
তো আমার ওই ধরনের কোনো ক্ষমতা থাকার ইচ্ছা নাই।
হুম হুম
আমি যতটুকু সময় পেয়েছি আমি কিন্তু একদম সিনসিয়ারলি আমি সাধারণ মানুষের জন্য, কারণ আমি যেখানে আছি দুটো মন্ত্রণালয়, একটা হচ্ছে আপনার নৌ মন্ত্রণালয় আর একটা হচ্ছে শ্রম মন্ত্রণালয়।
হুম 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 এবং শ্রমক্রম। জি
আপনি দেখেছেন যে শ্রম মন্ত্রণালয়তে আমি কতখানি সিনসিয়ারলি শ্রমিকদের ভাগ্য উন্নয়নের জন্য, একই সাথে মালিকরা যাতে শ্রমিকদের সাথে শ্রমিকদের দেনা পাওনা দিতে পারে সেজন্য যতটুকু করার, আমার মনে হয় যে এর আগে কোনো শ্রমমন্ত্রী এরকমভাবে করেনি। তো এটা আমি করেছি আমার নিজের উদ্যোগ যেটা বলেন, বা আমি জনগণের জন্য, শ্রমিকদের জন্য, দেশের একটা সার্বিক যে পরিস্থিতি ছিল সেখান থেকে উত্তরণের জন্য।
হুম হুম হুম
দ্বিতীয়, আপনি আপনি দেখেছেন যে নৌ মন্ত্রণালয়ে আমি আজকেও আমি বড় একটা মিটিং করেছি, এবং আমি কিন্তু প্রত্যন্ত অঞ্চলে আমি প্রত্যন্ত অঞ্চলে যেগুলো নিরবিচ্ছিন্ন, একেবারে ধরেন যদি বলি ইংরেজিতে গড ফর সেকেন্ড প্লেস, যেখানে যোগাযোগ ব্যবস্থা এত খারাপ, নদীর মধ্যে ভাসমান লোকজন, চরের মধ্যে কোনো যোগাযোগ নাই, আমি সেসব জায়গায় চেষ্টা করছি অন্তত নৌপথের যোগাযোগকে উন্নত করার জন্য।
হুম হুম
এই আমি এই কাজটুকু করছি এবং এই কাজটুকু করায় আমার একটা ভেতরে একটা আনন্দ আছে।
ওকে,
এটা আমি অত্যন্ত সাধারণ, একেবারে একেবারে যদি বলি যে অত্যন্ত সাধারণ মানুষের সাথে আমার একটা যোগাযোগ, একটা কানেকশন হচ্ছে। এটা আমি অনেক আগের থেকে, আপনি জানেন, আমি যখন ইলেকশন কমিশন ছিলাম তখন থেকে শুরু করে এ পর্যন্ত আমার এটাই এটাই আমি একটা বড় অ্যাচিভমেন্ট মনে করি আমার জীবনের।
হুম
আমার এরপরে আর কোনো খায়েশ থাকার ইচ্ছা নেই। আর এরপরে যে যদি বলি আপনাকে আমার অভিব্যক্তিটা বলি, এরপরে পাওয়ারে থাকতে হলে, সেই পাওয়ারে থাকতে হলে আমাকে আমার প্রিন্সিপাল ত্যাগ করতে হবে, সেটা এখন আর সম্ভব নয়।
জি জি হুম না, আপনাকে ধন্যবাদ। কিন্তু আমরা আমরা আপনি ঠিকই বলেছেন, আমি তিরিশ বছর ধরে আপনাকে চিনি। আমরা যারা সাংবাদিকতার সঙ্গে আছি তাদের অনেকেই আপনাকে আসলে একই সময় ধরে চেনে জানে। আমি যেটি বলতে শুনেছি, আমরা আমি বাংলাদেশ থেকে একটু দূরে থাকলেও আমরা তো আসলে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জনের সাথে কথা হয়।